আগের মতো নিয়ে ওরে ওই যে ইসি বসে খাওয়াবেন একটু, ওই প্রেস ক্লাবের উপরে উনি নিয়ে ওই ইসি যে উনি 200-300 টাকা ওর পিছনে খরচ করবেন।
2 বছর।
হ্যাঁ, তাহলে আমাদেরও আপনার 2 বছরের ভিতরে আমি আমার কায়দা কালাম করে 2 বছর পরে যাতে রিটায়ার করতে পারি আর একটা ব্যবসা বাণিজ্য। কোন জায়গা থেকে কিনে আনেছেন? প্রত্যেক বছর 2-3 বছর 2-3 বিঘে
জমি বেচবেন কেন আপনি? ইয়ে করেন, ওই ব্যবসা বাণিজ্য করেন।
ওই তো সেইটাই নেবেন।
গরু পোষবো, দান করব,
এই যে কত শেষ,
ইয়ে
তাহলে তো এমনি বেচা লাগবে।
কোনটা বেশি কেনেন? মোংলায় তো সব নোনা লবণ পানি। 11:15টায় যাই দিয়ে বাচ্চা দুটো ঘুম। সকালবেলা ঘুম দুইটেই নাকে মুখে পানি দিয়ে আম্মু তুমি তখন ঘুমাই। আর ছেলে উঠছে তো মনে করেন 8টা বা 9টার সময় উঠে তা আব্বু।